খালা খাবারটা খায় নিয়ে। মা,
আন্টি, আপনার এই অবস্থা কেন? আপনার পুরো শরীরে মারের দাগ, আপনি এরকম কাপড় চোপড় পরে রাস্তায় বসে আছেন, কি হইছে?
আমি পড়ে গেছিলাম বাবা, পড়ে যাইয়ে দাগ হইছে।
আন্টি, আমি তো কোনো ছোট মানুষ না। একটা মানুষ যখন পড়ে যায় তখন তার শরীরে এমন মারের মতো দাগ হয়। আপনি আমাকে বলতে পারেন, আপনি যদি আমাকে বলেন আপনার মনটাও হালকা হয়ে যাবে।
কি আর কমু বাবা, আমার দুইটা পোলা, ছোট পোলা বিয়ে করছে, ছোট পোলার সাথেই আমি থাকতাম। ছোট পোলা আর ছোট পোলার বউ আমার মাইরা বাড়ির থেকে বাইর করে দিছে।
বেরো বাসা থেকে, বেরো বেরো। তোমাকে আর আমি এই বাসাতে রাখতে পারবো না। তোমার জন্য আমার ওয়াইফের সাথে প্রত্যেকটা দিন ঝগড়া হয়। আমি যা কামাই করি সবকিছু তোমার পেছনে নষ্ট হইতেছে। তুমি বেরো বাসা থেকে।
কই যাবো বাজান?
তুমি কই যাবা না যাবা এটা কি আমি ডিসাইড করবো? তোমার ইচ্ছা, তুমি রাস্তায় থাকবা, যাও।
বাজান তুই ছাড়া তো আমার কেউ নাই, আমি কার কাছে যাবো, কই যাবো, কোথায় থাকবো? আমার এনে রাখ বাজান।
তোমার কোনো কথা শুনবো না।